আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাচ্ছি দুধ দিয়ে নারকেলের নাড়ু। খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, খেতে একদম টেস্টি। চলুন তাহলে শুরু করি। নাড়ু বানাতে আমাদের লাগবে নারকেল। আমি এখানে দুটো নারকেল কুড়ে নিয়েছি। লাগবে 2 চামচ ঘি, এলাচ গুঁড়ো, নিয়েছি 300 গ্রাম চিনি, নিয়েছি 500 গ্রাম দুধ। প্রথমে আমি কড়াইয়ে দুধ দিয়ে দিচ্ছি। দুধ ভালো মতো ফুটে গেলে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পুরোপুরি গলে গেলে আমি দিয়ে দেবো নারকেল, কুড়ে রাখা নারকেল। নারকেলটা আমি দুধের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি দেব এখানে এলাচ গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ ঘি। নারকেল দুধের সঙ্গে ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে মাঝে মাঝে নাড়তে থাকবো যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। যখন মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে তখন গ্যাসের চুলা বন্ধ করে ফ্যানের হাওয়ায় একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা নয়, অল্প একটু ঠান্ডা করে নেব। এবার হাতের তলায় অল্প একটু ঘি নিয়ে নারকেলের নাড়ুর শেপ দিয়ে নেব। এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে আমি নারকেলের নাড়ুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসছি, দেখা হবে পরের ভিডিওতে।